মসজিদে দুনিয়াবি কোনো কথা বলা যাবে? বলা যাবে? মসজিদে উচ্চস্বরে কথা বলা যাবে? কারো প্রয়োজনীয় কথা, ছেলের কথা, মেয়ের কথা, রাজনীতির কথা, টাকা পয়সার কথা বলা যাবে? কোনোভাবেই মসজিদে দুনিয়াবি কোনো কথাবার্তা বলা যাবে না। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয়, আমাদের মসজিদগুলি এখনও মসজিদে প্রবেশ করলে মনে হয় বাজারে প্রবেশ করছি। হয়তো এখানে গুঁড়া মাছ ছোলা এসছে, আর নয়তো নতুন কোনো তরকারি নিয়ে আসছে। এখানে কাস্টমাররা এই তরকারি নিয়ে গুঁড়া মাছ নিয়ে কাড়াকাড়ি লাগছে। মসজিদে প্রবেশ করলে মনে হয় এমন হই হুল্লোড় শুরু হয়ে গেছে। অথচ আল্লাহ নবীর হাদিস থেকে দেখেন, সহিহ মুসলিমের হাদিস, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিয়ালিনি মিনকুম উলুল আহলামি, তোমাদের মধ্যে বুদ্ধিমান এবং বিজ্ঞজনরাই আমার নিকটে দাঁড়াবে। অর্থাৎ নামাজে আমার পিছনে কারা দাঁড়াবে? তোমাদের মধ্য থেকে যারা দ্বীনি জ্ঞান এবং নামাজের বিষয়ে বেশি জ্ঞান রাখে তারাই আমার পিছনে দাঁড়াবে। তাহলে ইমামের পিছনে কারা দাঁড়াবে? যারা ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে বেশি জানে তারাই দাঁড়াবে। যে কেউ এসে দাঁড়াতে পারবে না। আপনি এলাকার মাতাব্বর, অর্থশালী, কোটিপতি, আপনি ইচ্ছে করলে দাঁড়াতে পারবেন না যদি আপনার যোগ্যতা না থাকে। হ্যাঁ, আপনার যোগ্যতা আছে, আপনি কোটি টাকার মালিক, অসুবিধা নেই, দাঁড়ান। আল্লাহ নবী বলেছেন, তোমাদের মধ্য থেকে যারা বুদ্ধিমান এবং দ্বীনের ব্যাপারে বিজ্ঞ তারাই আমার নিকটে আমার পিছনে দাঁড়াবে। অতঃপর আল্লাহ নবী বলেন, ওয়ান্নুহা সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, অতঃপর তাদের পাশে তাদের পিছনে কারা দাঁড়াবে? যারা তাদের পরে বিজ্ঞ। জ্ঞানের মধ্যে পার্থক্য আছে না? উচ্চতরের তার পরবর্তী স্তর ব্যবস্থা আছে না? তো যারা জ্ঞানের দিক থেকে উচ্চ স্তর তারা আমার পিছনে দাঁড়াবে। এরপরে স্তরের যারা তারা পরবর্তী পাশেই বা তাদের পিছনে দাঁড়াবে। অতঃপর সালাসান, আল্লাহ নবী এই কথাটি তিনবার উচ্চ সুরে বললেন। কোন কথাটি তিনবার উচ্চ সুরে বললেন? আল্লাহ নবী বললেন, ওয়াইয়াকুম ওয়াহিশাতিল আসওয়াক, আর তোমরা মসজিদে বাজারের ন্যায় হইচই করো না। মসজিদে বাজারের ন্যায় হইচই করো না। মসজিদে আসলে ওই যে বললাম, বাচ্চারা দুষ্টামি করে, বাচ্চারা করবেই, বাচ্চাদের কাজে দুষ্টামি করা। কিন্তু আমরা বুড়ারা এমনভাবে আমরা কথা বলা হই হুল্লোড় শুরু করি, ওই যে বললাম মনে হয় যেন গুঁড়া মাছ আসছে, গুঁড়া মাছ নিয়ে কাস্টমাররা কাড়াকাড়ি লাগছে, আর নয়তো নতুন কোনো সবজি এসছে বাজারে, এটা নিয়ে কাড়াকাড়ি লাগছে, আর নয়তো ইলিশ মাছ আসছে, অল্প কয়টা আসছে ভাগে পাইতেছে না, অথবা গরুর গোস্তের মেলা লাগছে। মসজিদে প্রবেশ করলে এমনটা মনে হয়। অথচ আল্লাহ নবী বলেছেন, ওয়াইয়াকুম ওয়াহিশাতিল আসওয়াক, খবরদার তোমরা মসজিদে বাজারের মতো হইচই করো না, নিষেধ করেছেন আল্লাহ নবী।
অতএব মসজিদগুলোতে আসার পরে আমরা আগেই বলেছিলাম, মসজিদে এসে কথা তো বলতে পারবেন না, মসজিদে এসেছেন তো আল্লাহর সাথে কথা বলার জন্য, আল্লাহর সাথে না? তো আপনি একবারে মসজিদে পুরো সময় যে মোনাজাত দিয়ে বসে দেখতে হবে, আমি আপনাকে এটা বলি না। আপনি মনে মনে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, কতক্ষণ জিকির করেন। এরপরে মনে মনে হাত তুলতে হবে শর্ত নয়, হাত তুলতে পারেন, হাত না তুললেও মনে মনে আল্লাহ, এই যে দেখেন আজকে জুমার দিন তো মসজিদে আসলাম, গত জুমা থেকে আজকের জুমা পর্যন্ত কতগুলি মিথ্যা কথা বলে ফেলছি, কতগুলি মিথ্যা কথা বলে ফেলছি, জানতে অজান্তে কত হারাম বক্ষণ করে ফেলছি, অন্যের উপরে অথবা ইচ্ছায় অনিচ্ছায় জুলুম করে ফেলছি, হতেই পারে। অথবা আল্লাহ আমার ছেলেটা এই সমস্যার, আমার স্ত্রী কথা শোনে না, আমার মেজো ছেলেটা কথা শোনে না, আমার বড় ছেলেটা বেলাইন হয়ে গেছে, আল্লাহ আমার অর্থনৈতিক সমস্যা, এইগুলো যদি আল্লাহর সাথে মসজিদে বসে বসে বলেন, আল্লাহকে শুনবে না? শুনবে না? আল্লাহ মানুষের প্রতিটি কথা শোনে এবং অন্তরের কথা, যে কথা কোনোদিন কারো কাছে বলেন না, আল্লাহ সেই কথাও জানে। অতএব মসজিদে আসার পরেই কথা না বলে আল্লাহর সাথে কথা বলেন না। মসজিদে আসছি তো আল্লাহর সাথে কথা বলার জন্য, মসজিদে আসছি কি আল্লাহর সাথে কথা বলার জন্য না? আমরা আমাদের যদি কোনো এমপি সাহেব, প্রেসিডেন্ট আসে, আমরা অপেক্ষমান থাকি কখন তার সাথে একটু কথা বলতে পারবো, ঠিক না? অন্য কেউ পাশে, এই যে দেখবেন সভা সমাবেশ, মিটিং মিটিং মিছিলে কত ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি হয়, কারো দিকে তাকানোর সুযোগ আছে না? কেন? আমার লক্ষ্য একটাই, এমপি সাহেবের সাথে একটু কথা বলা যায়, প্রেসিডেন্টের সাথে একটু কথা বলা যায়, ঠিক না? তাহলে এখানে মসজিদে আসছে, ধাক্কাধাক্কি তো নাই, ধাক্কাধাক্কি আছে, নীরবে বসছেন, আল্লাহর সাথে কথা বলেন। আল্লাহ তো আছেই মসজিদে, আল্লাহর সাথে কথা বলেন না, আল্লাহ অবশ্যই কথার জবাব দেবে। এরপর।